বন্ধুরা দেখতে পাচ্ছ আবার একটা 4D 6D আর বাংলা বক্স বাজানোর জন্য একটা ডেক রেডি হলো। তো এটা কৌশিক সাউন্ড আরামবাগ গোবিন্দপুর যাচ্ছে। তো এটা ডবল প্যানেলের, এই দুটো প্যানেল অন অফ করার জন্য দুটো সুইচ দেওয়া আছে, আর এটা সিলেক্টর করা আছে। আর এখানে হচ্ছে এটা চোঙের জন্য স্পেশাল করা আছে, যদি কোনো মোবাইল থেকে বাজানোর জন্য এটা। আর এখানে চোঙের লাইনে আছে মাস্টার ভলিউম আছে, মিড আছে, টোন আছে, এটা বক্সে ভিউ মিটার আছে, এখানে ভলিউম আছে, বেস আছে, টোন আছে, ওয়েট আছে, টান আছে, এটা ঘাট করা আছে, চারটে ঘাট করা আছে। তো চলো একবার দেখাচ্ছি। আর দুদিকের প্লেয়ার থেকে দুরকম তুমি এদিকে মিউজিক এদিকে বিট দুটোই বাজাতে পারো। তো চলো দেখতে থাকো একবার। তো চলো এখন চোং লাইনটা দেখতে পাচ্ছ আওয়াজটা। এদিকেরটা তুলে দিলাম, বিট চালু হয়ে গেল। তো চলো একটু, তো চলো দেখতে পাচ্ছ বক্সে অটোমেটিক বিট চালানো যাবে, এদিকে তুলে দিলি। এই ধরনের ডেক যদি কারোর লাগে অবশ্যই যোগাযোগ করে নেবে। আমার ঠিকানা কামারগড়িয়া, পূর্ব বর্ধমান, মিন্টু ইলেকট্রনিক্স। আর 6 মাস করে গ্যারেন্টি ওয়ারেন্টি দুটোই থাকে সার্কিটগুলো, আদার্স কোনো জিনিসের গ্যারেন্টি পাবে না। এসব প্যানেল সুইচ ফুইচ এগুলো কোনো গ্যারেন্টি হয় না বন্ধুরা। তো সার্কিটগুলো পেয়ে যাবে।
কিরে ভাই, কিরে ভাই, কিরে ভাই, খেলা তো জমিয়ে দিলাম, জমিয়ে দিলাম।
তো প্রচুর নেটের প্রবলেম হচ্ছে, ওর জন্য একটু ডিস্টার্ব হচ্ছে বন্ধুরা। তো এখানে এইদিকে ধরো তোমরা মিউজিক চালিয়েছো, এদিকে বিট তোমরা খালি সুইচটাকে তুলে দিলেই বিট বাজতে লাগবে। আর এদিকে নামিয়ে দিলে গান যেমন হয় তেমনই গান বাজবে, কিন্তু নেটে প্রচুর প্রবলেম হচ্ছে। তো আজকের ভিডিওটা এখান পর্যন্তই করছি বন্ধুরা। আর চ্যানেলে নতুন হলে সাবস্ক্রাইব করে দেবে, পাশে থাকা বেল ঘন্টিতে ক্লিক করে দেবে, আমার ছাড়া প্রত্যেকটা ভিডিও সবার প্রথম তোমাদের কাছে পৌঁছে যাবে। আর বন্ধুরা গ্যারেন্টি ওয়ারেন্টি দিয়ে ডেক করাতে হলে অবশ্যই আমার সঙ্গে যোগাযোগ করে নেবে। আমার ঠিকানা কামারগড়িয়া, পূর্ব বর্ধমান। দেখা হচ্ছে পরের ভিডিওতে।
জমিয়ে দিলাম।
তো এখানে দেখতে পাচ্ছ আর একটা বিটের ডেক রেডি হয়ে গেছে, ওটাও সাউন্ড টেস্টিং আসবে খুব তাড়াতাড়ি, কালকের মধ্যে পেয়ে যাবো ওটা। তো ভিডিওটা এইখান পর্যন্ত শেষ করলাম। ধন্যবাদ বন্ধুরা।